সালমান শাহ সম্পর্কে আমরা সকলেই জানি, বাংলাদেশের 17 কোটি মানুষ তাকে ভালোবাসে। আমরা ভেবে অবাক লাগে এই যে আজ থেকে আরো 30 বছর আগে যে আইকনিক স্টাইল, যে নায়ক নিয়ে আসছিল, তা এখনো বিরল। এখনের সমস্ত অভিনেতা অভিনেত্রীরা তাকে ফলো করে এবং আমরা সালমান শাহর আত্মার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আত্মা মাগফিরাত কামনা করি এবং যাতে তার বিচার সুষ্ঠুভাবে হয় এই বাংলাদেশের মাটিতে, তাই আমরা আশা করি। দর্শকদের উদ্দেশ্যে এই বলা থাকবে যে সালমান শাহ জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের হীরা শাহ ভাই, উনি একজন সত্যিকার অর্থেই সালমান শাহর একজন ভক্ত এবং ভক্ত আসলে ভক্ত এমন একটা শব্দ যেটা আসলে এটা কোনো শেষ নাই। ভক্ত ভক্তই, ভক্তের কোনো পরিমিতি নাই। তাই আমরা দোয়া করি হীরা শাহ ভাইয়ের মনের আশা পূরণ হোক, সালমান শাহ বাংলার মাটিতে তার খুনিদের বিচার হোক, এটাই আমরা আশা করি। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ধন্যবাদ, মহসিন ঠাকুর। তো এই 13ই অক্টোবর সালমান শাহর হত্যার একটা রায় হবে, মহানগর দায়রা জজ আদালত, ওয়ারী, সদরঘাট, ঢাকা। আমি নিজেও থাকবো উপস্থিত। আর সালমান শাহর ভক্ত যারা আছে, মানে এমনি তো অনেকে বলে ভক্ত ভক্ত, মূলত sunamganj সিলেটের, ওই সিলেট ময়মনসিংহ অঞ্চলের মধ্যে ভক্ত নাই। এই গোটা অঞ্চলে আমি একজন, আর সিলেটে একটা ছেলে আছে, মানে এই অঞ্চলে, গোটা অঞ্চলে। আর যেগুলো আছে বেশিরভাগ ভক্ত ঢাকা শহরের আশেপাশে। হ্যাঁ, এরকম গোটা বাংলাদেশে 20-50 জন হাতে গোনা আছে। মানে specialist, specialist. Good, better, best আছে না? গুড মানে এমনি ভালোবাসি, আর বেটার হলো একটু বেশি বাসি, বেস্ট মানে ভক্ত। ভক্ত। বেস্টের উপরে যেটা, এটা হলো আমরা, এটা হলো আমি নিজে, বেস্টের উপরে যেটা। এই জন্য আমি যেন আমি নিজে পয়সা খরচ করে ছোটবেলা থেকে তাকে আমি স্মরণ করি এইভাবে, তার মৃত্যুবার্ষিকী পালন করি। এই বছর যেহেতু তার হত্যার একটা রায় হবে 13ই অক্টোবর, আমি ঢাকায় থাকবো। যারা সালমানকে ভালোবাসে এবং ভালোবাসেন, তারাও থাকবেন।
ইনশাআল্লাহ।
13 তারিখ, 13ই অক্টোবর, হ্যাঁ, মহানগর দায়রা জজ কোর্ট, ওয়ারী, সদরঘাট, ঢাকা, Bangladesh. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।